হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকে ভালো আছেন। আজকে আমরা গিয়েছিলাম কাজী গ্রামের রামদাস বিল, আর এটি মূলত চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর উপজেলার রহনপুর ইউনিয়ন ও রাধানগর ইউনিয়ন এবং ভারতের পশ্চিমবঙ্গের মালদা জেলার বিস্তীর্ণ জলাভূমি জুড়ে অবস্থিত। আমরা গিয়েছিলাম শুক্রবার, ছুটির দিন, যার কারণে প্রচুর মানুষের সমাগম ছিল এখানে। তবে কিভাবে এই বিলে যাবেন সেটাও একটু বলতে চাই। রহনপুর বাজার থেকে কাজীগ্রাম হয়ে সড়ক পথে, অথবা আপনি যদি পূর্ণভবা নদী দিয়ে যেতে চান সেইখানে রামদাস বিল কিংবা সেইটা নৌকা দিয়ে আপনি যেতে পারবেন। তো আমরা সেখানে গিয়েছিলাম। আর আরও একটু বলতে চাই, প্রতি বছরে দুটি মাস, জুলাই ও আগস্ট মাসে এর কিন্তু আসল বৈশিষ্ট্যটা ফুটে ওঠে, কারণ এ সময় চারদিকে পানি বেড়ে যায়। তো আমরা সেটি মূলত শ্যুট করছিলাম। আর চারদিকে পানি, পানি আর পানি। প্রতি বছরই বর্ষা মৌসুমে পূর্ণভবা নদীর পানি উপচে এসে প্লাবিত হয় হাজার হাজার একর জমি। আর এই বিলের মাঝ দিয়েই কিন্তু রাস্তা আছে, বিজিবি ক্যাম্প আছে, বিজিবি ক্যাম্পেও আপনি যেতে পারবেন। সেখান থেকে মাত্র সাত কিলোমিটার দূরে। এখানে দুটি রাস্তা আছে মূলত। তো আমরা একটি রাস্তায় গিয়েছিলাম যেটা রামদাস বিলে। তো প্রথমত আমরা গিয়েছিলাম রামদাস বিলে, তারপর দেখতে পাচ্ছিলাম এখানে অনেক মানুষ বড়শি দিয়ে মাছ ধরছিল, কিছু কিছু মাছও পেয়েছিল। আমরা মাছের একটা শ্যুট নিয়েছি, আপনাকে দেখাচ্ছি, সেটাও দেখতে পেয়েছেন। আর তারপরে আমরা গিয়েছিলাম কোথায়, রামদাস ঘাটে। তো আমরা যখন গেলাম তখন দেখলাম যে অনেক মানুষ, সৌন্দর্যের প্রাকৃতিক লীলাভূমি যেটা আছে সেটা দেখতেই পাচ্ছেন। পুরো ভিডিও দেখে কিন্তু একদম মন জোড়ানো যায়। তো আপনিও চাইলে এখানে এসে অবসর সময়টা কাটাতে পারবেন। রাস্তাতেও কিছু কিছু পানি ছিল, পানিতেও আমরা শ্যুট নিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছেন দুই দিকে যে গাছপালা, তাছাড়া এখন ধানের সময়, ধানের গাছগুলো ছোট ছোট আছে, কোনো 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 জমিতে ধান ফুটে উঠেছে। আর এখানে যাওয়ার মূলত আমরা গিয়েছিলাম, এই ব্রিজেও অনেক মানুষ ছিল, মানুষের ভিড় এখানে ছিল। কেউ ফুচকা খাচ্ছে, কেউ চটপটি খাচ্ছে, অনেক মানুষ বসে আছে এখানে, ক্রেতা বিক্রেতা উভয়েই আছেন। তারপর আমরা এই ব্রিজটি দিয়ে চলে যাচ্ছি রামদাস ঘাটে। তো রামদাস ঘাটে গিয়ে একদমই অবাক হয়ে গেছি, এত মানুষ, এত মানুষের সমাগম, সেটা আমি কল্পনাই করতে পারিনি কখনো। তো আরও একটু বলতে চাই, এটি মূলত আমার বাড়ি থেকে যদিও কাছে, তারপরও এখানে আমার মাত্র যাওয়া হয়েছে দুইবার এটা দিয়ে, কারণ ব্যস্ততার কারণে যাওয়া হয়ে ওঠে না। তো আমরা রামদাস ঘাটের দিকে যাচ্ছি, তারপরও প্রাকৃতিক লীলাভূমি সেটা আপনাকে দেখাতে চাই। দেখতে পাচ্ছেন অনেক মানুষ এখানে যাচ্ছে, তবে মোটরসাইকেলে পর্যটকেরা বেশি এসেছেন, কেউ অটোতে, কেউ ভ্যানে, অনেক মানুষ এখানে এসেছে। তো যেহেতু আমি মোটরসাইকেল চালাচ্ছিলাম, তার মানে এই পুরো ভিডিওটা করেছে মেয়ের আম্মু, তাকে অনেক ধন্যবাদ সুন্দর করে ভিডিও করে শ্যুট করে দেওয়ার জন্য। তো এত পরিমাণে মানুষ এখানে আছে সেটা অবাক হয়ে গেছি। দেখতে পাচ্ছি অনেক মানুষ নৌকা যোগে আসছে, যেহেতু এখন বর্ষার সময়, বর্ষার মৌসুম, নৌকাতে এই পার থেকে ওই পারে যাচ্ছে, ওই পার থেকে এই পারে মানুষ আসছে। এটা আমার খুবই ভালো লেগেছে। আর অনেকগুলো নৌকা এখানে বাঁধা আছে মানুষের অপেক্ষায়, পর্যটকদের অপেক্ষায় যে তারা নৌকাতে কোথাও ঘুরতে যাবে কিনা। তো আমরাও ভাবছিলাম নৌকাতে ঘুরতে যাব, কিন্তু কোনো একটা কারণে যাওয়া হয়নি, কারণ যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছিল, বাসায় আসতে হবে।
তো আপনাকে রামদাস বিলটা একটু ঘুরিয়ে দেখাতে চাই। আর এর বিশাল জলরাশি আছে, যেটা দেখে পর্যটকেরা খুবই মুগ্ধ হয়ে যাচ্ছে। আর এখানে কেউ গোসল করতে আসছে, মাছ ধরতে আসছে, নৌকাতে নৌকা ভাড়া করে ভেসে যাচ্ছে। এক কথায় খেয়াল খুশি মতো এখানে বেড়াচ্ছে। তো রামদাস বিলের সৌন্দর্য উপভোগ করার পরে আমরা যখন বাসায় ফিরে আসব তখন তো অনেক সময় হয়ে যাচ্ছিল, তাই দ্রুত বাসায় ফিরে আসার পরিকল্পনা করছিলাম এবং আকাশটাও কিন্তু রংধনু হয়ে গেছিল। তো রংধনু আকাশ দেখতে দেখতে আমরা বাসায় ফিরছিলাম, সূর্যটাও ডুবু ডুবু করছিল। সব কিছু মিলিয়ে দিনটি অনেক ভালো কেটেছে। তারপর আমরা আলীনগর দিয়ে রেল ব্রিজ যেটা রয়েছে সেটার উপর দিয়ে আমরা চলে এলাম রহনপুরে। তো রহনপুরে এসে যখন আসছিলাম, আর যেহেতু একদম সন্ধ্যা ছুঁই ছুঁই, তখন পাখির একটা শ্যুট নেওয়া হয়েছে, পাখি কিচিরমিচির করছিল। তারপরে আমরা গেলাম একটা হোটেলে কিছু খাবার খেতে, হালিম ও লাচ্ছি। হালিমটা তেমনটা আমার পছন্দ না, আমি খেতে পারি না। মেয়ের আম্মু এবং মেয়ে খুবই এটা পছন্দ করে, তবে আমার লাচ্ছিটা ভীষণ পছন্দ। তো সব কিছুই খেলাম, তারপরে খেয়ে একটু তৃপ্ত হয়ে চলে আসলাম বাসায়। সেটি দেখতে পাচ্ছেন সৈয়দ সুলতান মকরমপুর সেতুর উপর দিয়ে আমরা বাসায় চলে এলাম। তো বন্ধুরা, আজকে রামদাস বিলের সৌন্দর্য, রামদাস বিল, রামদাস খাড়ি নিয়ে আজকের প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে ভিডিওটি কেমন লাগলো সেটি অবশ্যই জানিয়ে দিবেন কমেন্টস বক্সে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।